রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ মানুষ চোখে কিছু দেখতে পারে না, অন্ধ মানুষ চোখে কিছু দেখতে পারে না।
রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা অন্ধ মানুষ, চোখে কিছু দেখতে পারে না, অন্ধ মানুষ চোখে কিছু দেখতে পারে না।
আসরের নামাজের পরে আমার রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি অন্ধ মানুষ, আমার কি বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেওয়া যায় নাকি?
আসরের নামাজের পরে আমার রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, আমার কি বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেওয়া যায় নাকি?
আমার নবীজি তাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিলেন।
আমার নবীজি তাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিলেন।
ওই অন্ধ সাহাবী উম্মে মাকতুম যখন মসজিদে নববী থেকে এক পা বাইরে রাখলেন, নবীজি আবার ডাকলেন, উম্মে মাকতুম এই দিকে এসো।
ওই অন্ধ সাহাবী উম্মে মাকতুম যখন মসজিদে নববী থেকে এক পা বাইরে রাখলেন, নবীজি আবার ডাকলেন, এই দিকে।
হযরত উম্মে মাকতুম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডেকেছেন?
হযরত উম্মে মাকতুম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডেকেছেন?
রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ ডেকেছি।
রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ ডেকেছি।
আমার রাসূলুল্লাহ বললেন, মাকতুম রে, তুমি কি মসজিদে নববীর বিলালের আজান কি তোমার বাড়িতে কান পর্যন্ত পৌঁছায় নাকি?
আমার রাসূলুল্লাহ বললেন, মাকতুম রে, তুমি কি মসজিদে নববীর বিলালের আজান কি তোমার বাড়িতে কান পর্যন্ত পৌঁছায় নাকি?
হযরত বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিলালের আজান আমার কান পর্যন্ত পৌঁছে যায়।
হযরত বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিলালের আজান আমার কান পর্যন্ত পৌঁছে যায়।
নবীজি আমার বললেন, উম্মে মাকতুম, যদি বিলালের আজান তোমার কান পর্যন্ত পৌঁছে যায়, বিলালের আজানের জবাব দিবে আর মসজিদে এসে নামাজ আদায় করবে।
নবীজি আমার বললেন, উম্মে মাকতুম, আজান তোমার কান পর্যন্ত পৌঁছে যায়, আজানের জবাব দিবে আর মসজিদে এসে নামাজ আদায় করবে, তারপরে তুমি অন্ধ মানুষ, বাড়িতে নামাজ পড়ার আমি রাসূল সুবহানাল্লাহ।
তারপরেও তুমি অন্ধ মানুষ, বাড়িতে নামাজ পড়ার অনুমতি আমি রাসূল তোমাকে দিলাম না। সুবহানাল্লাহ বলেন। হযরত উম্মে মাকতুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, চোখে দেখি না।
উম্মে মাকতুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, চোখে দেখি না।
রাসূলুল্লাহ বললেন, একজন চোখওয়ালা সাহাবীকে নিয়ে তোমার বাড়ি থেকে মসজিদে নববীর পিলার পর্যন্ত একটা দড়ি টাঙিয়ে নাও, একটা রশি বেঁধে নাও।
রাসূলুল্লাহ বললেন, চোখওয়ালা সাহাবীকে নিয়ে তোমার বাড়ি থেকে মসজিদে নববীর পিলার পর্যন্ত একটা দড়ি টাঙিয়ে নাও, একটা রশি বেঁধে নাও।
মসজিদে নববী থেকে যখন বিলালের আজান তোমার কান পর্যন্ত পৌঁছে যাবে, দড়ি ধরে ধরে তুমি মসজিদে চলে আসবে নামাজের জন্য।
নববী থেকে যখন বিলালের আজান তোমার কান পর্যন্ত পৌঁছে যাবে, দড়ি ধরে ধরে তুমি মসজিদে চলে আসবে নামাজের জন্য।
তারপরেও নামাজের ব্যাপারে বাড়িতে অনুমতি দেওয়ার হুকুম আমি রাসূলুল্লাহ দিতে পারি না।
তারপরে নামাজের ব্যাপারে বাড়িতে অনুমতি দেওয়ার হুকুম আমি রাসূলুল্লাহ।
কি বুঝলেন?
কি বুঝলেন?
একজন অন্ধ সাহাবী আমার রাসূল তাকে পর্যন্ত বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিল না, আর আপনি সামান্য ঠুনকো অজুহাতে, সামান্য একটা অজুহাতে বাড়িতে নামাজ আদায় করতেছেন।
একজন অন্ধ সাহাবী আমার রাসূল তাকে পর্যন্ত বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিল না, আর আপনি সামান্য ঠুনকো অজুহাতে, সামান্য একটা অজুহাতে বাড়িতে নামাজ আদায় করতেছেন।
বলেন তো নামাজ বাড়িতে হবে নাকি?
বলেন তো নামাজ বাড়িতে হবে নাকি?
হবে?
হবে?
হবে।
হবে।
একান্ত জরুরত যদি থাকে, একান্ত জরুরত যদি থাকে তাহলে বাড়িতে নামাজ আদায় করবে।
একান্ত জরুরত যদি থাকে, একান্ত জরুরত যদি থাকে তাহলে বাড়িতে নামাজ আদায় করবে।
কিন্তু দেখা গেল ঠান্ডায় উঠতে পারছে না, ঠান্ডার পানি শরীরে লাগবে, মসজিদে আসতে ঠান্ডা লাগবে অনেক দূরের পথ, মসজিদে আসতে কষ্ট হয় বলে মসজিদ ছাড়া বাড়িতে নামাজ পড়ে, আছে না নাই?
কিন্তু দেখা গেল ঠান্ডায় উঠতে পারছে না, ঠান্ডার পানি শরীরে লাগবে, মসজিদে আসতে ঠান্ডা লাগবে অনেক দূরের পথ, মসজিদে আসতে কষ্ট হয় বলে মসজিদ ছাড়া বাড়িতে নামাজ আছে না নাই?
ভাইয়ার আমার, তাহলে কি বাড়িতে নামাজ পড়া যাবে?
বাড়িতে নামাজ পড়া যাবে?
বলেন যাবে? আল্লাহ আমাদেরকে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও, বলেন আমিন।
বলেন যাবে। আল্লাহ আমাদেরকে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও, বলেন মসজিদে এসে কেন নামাজ আদায় করবেন না?
মসজিদে এসে কেন নামাজ আদায় করবেন না আপনি? মসজিদে নামাজে আসার যে ফজিলাত, রাসূলুল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে এসে নামাজ আদায় করে, তাহলে ওই ব্যক্তির প্রতি কদমে কদমে 10টা করে নেকি আমার আল্লাহ আমলনামায় লিখে দেয়।
মসজিদে নামাজে আসার যে ফজিলাত, রাসূলুল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে এসে নামাজ আদায় করে, তাহলে ওই ব্যক্তির প্রতি কদমে কদমে 10টা করে নেকি আমার আল্লাহ আমলনামায় লিখে দেয়।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
প্রতি কদমে কদমে কয় নেকি?
প্রতি কদমে কদমে কয় নেকি?
বলেন কয় নেকি?
বলেন কয় নেকি?
10 নেকি প্রতি কদমে কদমে, প্রতি কদমে কদমে 10 নেকি।
10 নেকি প্রতি কদমে কদমে, প্রতি কদমে কদমে 10 নেকি।
শুধু তাই নয়, জামিয়া তিরমিজির ভিতরে হাদিস এসেছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা বাড়ি থেকে উজু করে মসজিদে এসে নামাজ আদায় করার ইচ্ছা পোষণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, জান্নাত থেকে জান্নাতের রুমালগুলা নিয়া আমার বান্দার পায়ের নিচে বিছিয়ে দাও, আমার বান্দা যেন সংরক্ষিতভাবে মসজিদ পর্যন্ত পৌঁছে যেতে পারে, আর আমি রব্বুল আলামিনের সেজদা আমার মন খুলে যেন আমার সেজদা দিতে পারে।
শুধু তাই নয়, হাদিস এসেছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা বাড়ি থেকে উযু করে মসজিদে এসে নামাজ আদায় করার ইচ্ছা পোষণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, জান্নাত থেকে জান্নাতের রুমালগুলা নিয়া আমার বান্দার পায়ের নিচে বিছিয়ে দাও, আমার বান্দা যেন সংরক্ষিতভাবে মসজিদ পর্যন্ত পৌঁছে যেতে পারে, আর আমি রব্বুল আলামিনের সেজদা আমার মন খুলে যেন আমার সেজদা দিতে পারে।
তোমরা জান্নাত থেকে রহমতের রুমালগুলা নিয়া আমার বান্দার পায়ের নিচে বিছায়া দাও।
জান্নাত থেকে রহমতের রুমালগুলা নিয়া আমার বান্দার পায়ের নিচে বিছায়া দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মসজিদে নামাজ পড়ার কি ফজিলাত?
মসজিদে নামাজ পড়ার কি ফজিলাত?
এরপরে অসংখ্য মানুষ আছে মসজিদ ছাড়া বাড়িতে নামাজ আদায় করে, আছে না নাই?
এরপরে অসংখ্য মানুষ আছে মসজিদ ছাড়া বাড়িতে নামাজ আদায় করে, আছে না নাই?
এই কাজ করা যাবে না।
এই কাজ করা যাবে না।
যত কষ্ট হোক, যত চেষ্টা হোক, যত কাজ থাকুক, সর্বোপরি মসজিদে এসে নামাজ আদায় করা হচ্ছে ফরজ।
যত কষ্ট হোক, যত চেষ্টা হোক, যত কাজ থাকুক, সর্বোপরি মসজিদে এসে নামাজ আদায় করা হচ্ছে ফরজ।
কি বলেন কি ফরজ?
কি বলেন? কি ফরজ?
এবার বান্দা যখন, আমি ওই যে কথা বলতেছিলাম মনে আছে আপনাদের?
এবার বান্দা যখন আমি ওই কথা বলতেছিলাম, মনে আছে আপনাদের?
আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ হবে মনে আছে?
আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ হবে মনে আছে?
আল্লাহর সাথে আপনাদের মন মানসিকতা মনে অন্যদিকে মনে আছে আপনাদের?
আল্লাহর সাথে আপনাদের মন মানসিকতা মনে অন্যদিকে মনে আছে আপনাদের?
আছে আছে। আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ হবে এটা আমি বলতেছিলাম।
আছে আছে। আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ হবে এটা আমি বলতেছিলাম।
বান্দা যখন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যখন মসজিদে এসে তার রবকে সেজদা দেওয়ার জন্য তাকবীরে তাহরিমা বেঁধে হাত দুখানা বেঁধে নেয়, হাত দুখানা বেঁধে নেয়।
বান্দা যখন আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যখন মসজিদে এসে রবকে সেজদা দেওয়ার জন্য তাকবীরে তাহরিমা বেঁধে হাত দুখানা বেঁধে, হাত দুখানা বেঁধে নেয়।
তাকবীরে তাহরিমা বলার পর তো আমরা হাত বেঁধে নিই, হাত বেঁধে নিই না?
তাকবীরে তাহরিমা বলার পর তো আমরা হাত বেঁধে নিই, হাত বেঁধে নিই না?
যদি কোনো বান্দা তাকবীরে তাহরিমা বেঁধে যখন দুইখানা হাত তার বুকের সাথে বেঁধে নেয়, হাত বাঁধার পরে আমরা কোন সূরা পাঠ করি?
যদি কোনো বান্দা তাকবীরে তাহরিমা বেঁধে যখন দুইখানা হাত তার বুকের সাথে বেঁধে নেয়, হাত বাঁধার পরে আমরা কোন সূরা পাঠ করি?
সূরাতুল
সূরাতুল
ফাতিহা। এই যে কজন কথা বলছে এরা মনে হয় সূরা ফাতিহা পড়ে, আপনারা কিছু পড়েন না।
কথা বলছে এরা মনে হয় সূরা ফাতিহা পড়ে, আপনারা কিছু পড়েন না।
বান্দা যখন বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়া শুরু করে দেয়, ইবনে কাসিরের ভিতরে আবু হুরায়রা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, বান্দা যখন হাত বেঁধে ফেলে আর বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সমস্ত শুকরিয়া একমাত্র শুধুমাত্র রব্বুল আলামিনের জন্য, যিনি গোটা জাহানের রব, যিনি গোটা বাসের রব, সমস্ত জাহানের রব যিনি, সেই রব্বুল আলামিনের জন্য প্রশংসা।
বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়া শুরু করে দেয়, ইবনে কাসিরের ভিতরে আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, বান্দা যখন হাত বেঁধে ফেলে আর বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সমস্ত শুকরিয়া একমাত্র শুধুমাত্র রব্বুল আলামিনের জন্য, যিনি গোটা জাহানের রব, যিনি গোটা বাসের রব, সমস্ত জাহানের রব যিনি, সেই রব্বুল আলামিনের জন্য প্রশংসা।
বান্দা যখন এই আয়াত তেলাওয়াত করে ফেলে, আমার আল্লাহ বান্দার সাথে সাথে তেলাওয়াত করে, হামিদানি আব্দি, ও বান্দা তুই আমার প্রশংসা আদায় করলি।
বান্দা যখন এই আয়াত তেলাওয়াত করে ফেলে, আমার আল্লাহ বান্দার সাথে সাথে তেলাওয়াত করে, হামিদানি আবদি, বান্দা তুই আমার প্রশংসা আদায় করলি।
জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আমি যখন বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমার তেলাওয়াত করার পরে বলে হামিদানি আব্দি, ও বান্দা তুই আমার প্রশংসা আদায় করলি, তুই আমার শুকরিয়া আদায় করলি।
আপনি আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমার তেলাওয়াত করার পরে বলে হামিদানি আবদি, ও বান্দা তুই আমার প্রশংসা আদায় করলি, তুই আমার শুকরিয়া আদায় করলি।
এবার আপনি আমি যখন বলি আর রহমানির রহিম, তখন আমার আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি, ও বান্দা তুই আমার মর্যাদা প্রকাশ করলি।
এবার আপনি আমি যখন বলি আর রহমানির রহিম, তখন আমার আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, বান্দা তুই আমার মর্যাদা প্রকাশ।
সুবহানাল্লাহ। এবার
এবার বান্দা যখন রব্বুল আলামিনের কাছে চায়, মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে তুমি বিচার দিবসের মালিক রব্বুল আলামিন, বিচার দিবসের মালিক কি?
বান্দা যখন রব্বুল আলামিনের কাছে চায়, মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে তুমি বিচার দিবসের মালিক রব্বুল আলামিন, বিচার দিবসের মালিক কে? একটু জোরে বলেন, বিচার দিবসের মালিক কে?
জোরে বলেন, বিচার দিবসের মালিক।
আপনি আমি যখন মালিক ইয়াউমিদ্দিন এইটা যখন উচ্চারণ করি আর বলি রব্বুল আলামিন তুমি আমার বিচার দিবসের মালিক, তুমি সমস্ত জাহানের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও মালিক তুমি আমার, তোমার কাছে সাহায্য আমি চাই, তোমার বান্দা আমি তোমার ইবাদত করিয়া তোমার কাছে সাহায্য চাই।
আপনি আমি যখন মালিক ইয়াউমিদ্দিন এইটা করি আর বলি রব্বুল আলামিন তুমি আমার বিচার দিবসের মালিক, তুমি সমস্ত জাহানের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও মালিক তুমি আমার, তোমার কাছে সাহায্য আমি চাই, তোমার বান্দা আমি তোমার ইবাদত করিয়া তোমার কাছে সাহায্য চাই।
তখন আমার আল্লাহ আয়াত তেলাওয়াত করার পরে বলে হাদা বাইনি ওয়া বাইনা আবাদি, বান্দা তোর মাঝে আর আমার মাঝে পৃথিবীর কেউ আজকের নাই, বান্দা তোর যা যা চাওয়ার দরকার সমস্ত চাওয়া তুই আমার কাছে চেয়ে নে, তোর সমস্ত চাওয়া আমি আল্লাহ কবুল করে নিব।
তখন আমার আল্লাহ আয়াত তেলাওয়াত করার পরে বলে হাদা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তোর মাঝে আর আমার মাঝে পৃথিবীর কেউ আজকের নাই, যা যা চাওয়ার দরকার সমস্ত চাওয়া আমার কাছে চেয়ে নে, তোর সমস্ত চাওয়া আমি আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ। কথা কি আল্লাহর সাথে হলো?
কথা কি আল্লাহর সাথে হলো?
কথা বলেন না কেন? কথা কি আল্লাহর সাথে হলো?
কথা কি আল্লাহর সাথে হলো?
পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ নামাজ, কত রাকাত?
পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ নামাজ, কত রাকাত?
17 রাকাত ফরজ নামাজে 17 বার মালিকের সাথে আপনার আমার কথা হয়।
17 রাকাত ফরজ নামাজে 17 বার মালিকের সাথে আপনার আমার কথা হয়।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এই আল্লাহর সাথে দিয়ে রাত, এই আল্লাহর সাথে দিয়ে দাঁত থেকে অধিকাংশ মানুষ নিজেদেরকে মাহরুম করে রেখেছে।
এই আল্লাহর সাথে দিয়ে রাত, এই আল্লাহর সাথে দিয়ে দাঁত থেকে অধিকাংশ মানুষ নিজেদেরকে মাহরুম করে রেখেছে।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যারা করে না, আমার আল্লাহর সাথে তাদের কোনো সাক্ষাৎ বলেন সাক্ষাৎ।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যারা করে না, আমার আল্লাহর সাথে তাদের কোনো বলেন সাক্ষাৎ।
আল্লাহর সাথে কথা বলতে হলে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে, আল্লাহর সাথে দেদার করতে হলে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
আল্লাহর সাথে কথা বলতে হলে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে, আল্লাহর সাথে দেদার করতে হলে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
অনেকেই বলেন যে হুজুর আল্লাহর কাছে এত চাওয়া চাইলাম কিন্তু আল্লাহ তো দিল না।
অনেকেই বলেন যে হুজুর এত চাওয়া চাইলাম কিন্তু আল্লাহ তো দিল না।
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহর কাছে এত চাওয়া চাইলাম কিন্তু আল্লাহ তো দিল না।
আল্লাহর কাছে এত চাওয়া চাইলাম কিন্তু আল্লাহ তো দিল না।
আপনি তো চাওয়ার জায়গায় চাইতে পারেন না, আর চাওয়ার মতো চাইতে পারেন না, এই জন্য আল্লাহ আপনাকে দেয় না, ঠিক না?
চাওয়ার জায়গায় চাইতে পারেন না, চাওয়ার মতো চাইতে পারেন না, এই জন্য আল্লাহ আপনাকে দেয় না, ঠিক না?
এই জায়গায় চান, নফল নামাজে সেজদায় চান, নফল নামাজে রব্বুল আলামিনের কুদরতি পা দুইটা ধরে রব্বুল আলামিনের কাছে চান, রব্বুল আলামিন সমস্ত নেক চাওয়াগুলাকে রব্বুল আলামিন পূরণ করে দিবে।
এই জায়গায় চান, নফল নামাজে সেজদায় চান, নফল নামাজে রব্বুল আলামিন কুদরতি পা দুইটা ধরে রব্বুল আলামিনের কাছে চান, রব্বুল আলামিন সমস্ত নেক চাওয়াগুলোকে রব্বুল আলামিন পূরণ করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর দুই
আর দুই
নম্বরে আল্লাহর কাছে চান, নফল নামাজ যখন আদায় করবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যখন আমরা বলি রব্বুল আলামিন তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, তখন রব্বুল আলামিন যখন বলে হাদা বাইনি ওয়া বাইনা আবদি, ও বান্দা তোর মাঝে আর আমার মাঝে আজকের পৃথিবীর কেউ নাই, যা চাওয়ার সমস্ত চাওয়া চেয়ে নে, ঠিক ওই সময় সমস্ত তেলাওয়াত বন্ধ করে দিয়া আমার রব্বুল আলামিনের কাছে চান, রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইলে রব্বুল আলামিন আপনার আমার যাবতীয় চাওয়াগুলো আমার আল্লাহ কবুল করে নিবে।
নম্বরে আল্লাহর কাছে চান, নফল নামাজ যখন আদায় করবেন, যখন আমরা বলি রব্বুল আলামিন তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, তখন রব্বুল আলামিন যখন বলে হাদা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তোর মাঝে আর আমার মাঝে আজকের পৃথিবীর কেউ নাই, যা চাওয়ার সমস্ত চাওয়া চেয়ে নে, ঠিক ওই সময় সমস্ত তেলাওয়াত বন্ধ করে দিয়া আমার রব্বুল আলামিনের কাছে চান, রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইলে রব্বুল আলামিন চাওয়াগুলো আমার আল্লাহ কবুল করে নিবে।
ওয়াজ বন্ধ করে কালেকশন করেন।
ওয়াজ বন্ধ করে কালেকশন করেন।
জানেন তো কোরআন হাদিসের কথা যেখানে হয়
জানেন তো কোরআন হাদিসের কথা যেখানে হয়
সেখানে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামি, এখানে তো কোরআন সাথে বেয়াদবি হয়ে গেল,
সেখানে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামি, এখানে তো কোরআন সাথে বেয়াদবি হয়ে গেল,
দেওয়ার সময় নাই
দেওয়ার সময় নাই।
ভাইরা আমার। যাই হোক, এত বিশৃঙ্খলা হলে হয় না।
ভাইরা আমার, যাই হোক, এত বিশৃঙ্খলা হলে যাই হোক,
যাই হোক, বান্দার কাছে আল্লাহর কাছে চাওয়ার সময় কয়টা
আল্লাহর কাছে চাওয়ার সময় কয়টা
বলেন? কয়টা?
বলেন? কয়টা?
দুইটা। এক নম্বর হলো সেজদা, নফল নামাজে সেজদায় আল্লাহর কাছে চাবেন, বিশেষ করে তাহাজ্জুদে গিয়া তাহাজ্জুদের নামাজে, তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহর কাছে চাবেন, চাওয়ার মতো চাইলে আল্লাহ কবুল করে নিবে, ঠিক কিনা?
দুইটা। এক নম্বর হলো সেজদা, নফল নামাজে সেজদায় আল্লাহর কাছে চাবে, বিশেষ করে তাহাজ্জুদে গিয়া তাহাজ্জুদের নামাজে, তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহর কাছে চাবে, চাওয়ার মতো চাইলে আল্লাহ কবুল করে নিবে, ঠিক কিনা?
তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে কবুল করে নিও।
তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে করে নিও।
তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে কবুল করে নিও।
তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে
বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
নিও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
তাহাজ্জুদে আল্লাহর কাছে চাইবেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চাইবেন।
তাহাজ্জুদে আল্লাহর কাছে চাইবেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চাইবেন।
রাসূলুল্লাহ বলেছেন এই সময় যারা চাবে আল্লাহ তাদের সমস্ত চাওয়া কবুল করে নেয়।
এই সময় যারা চাবে আল্লাহ তাদের সমস্ত চাওয়া কবুল করে নেয়।
বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
বলেন আরো জোরে বলেন আমিন।
তারপরে কোথায় যাবেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন তেলাওয়াত করবেন ঠিক ওই সময় আল্লাহর কাছে চাইবেন, ওই সময় চাইলেই আল্লাহ চাওয়া কবুল করে নেয়।
তারপরে কোথায় যাবেন? ওয়া ইয়াকা নাস্তাঈন যখন তেলাওয়াত করবেন ঠিক ওই সময় আল্লাহর কাছে চাইবেন, ওই সময় চাইলেই আল্লাহ চাওয়া কবুল করে নেয়।
বলেন আমিন।
বলেন আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন। আর এই যে আজকে যে জুমার দিন, এই জুমার দিন আরো দুইটা সময় আছে, যেই দুইটা সময় বান্দা যদি আল্লাহর কাছে চায়, চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়া কবুল করে নেয়।
আর আজকে যে জুমার দিন, এই জুমার দিন আরো দুইটা সময় আছে, যে দুইটা সময় বান্দা যদি আল্লাহর কাছে চায়, চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়া কবুল করে নেয়।
জুমার দিনে দুইটা মূল্যবান সময় আছে, কয়টা?
জুমার দিনে দুইটা মূল্যবান সময় আছে, কয়টা?
দুইটা।
দুইটা।
এক নম্বর জুমার দিন যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজান আর একামতের মধ্যবর্তী যে সময়টা, আজান আর একামতের যে মধ্যবর্তী সময়টা, এই সময় আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ চাওয়া কবুল করে নেবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক নম্বর, জুমার দিন যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজান আর একামতের মধ্যবর্তী যে সময়টা, আজান আর একামতের মধ্যবর্তী সময়টা, এই সময় আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ চাওয়া কবুল করে নেবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর দুই নম্বর, জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময় যারা চাইবেন আল্লাহ তাদের চাওয়াগুলাকে কবুল করে নিবে।
আর দুই নম্বর, জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময় যারা চাইবেন আল্লাহ তাদের চাওয়াগুলোকে কবুল করে নেবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমাদের সমস্ত নেক চাওয়াগুলাকে কবুল করে বলেন আমিন।
আল্লাহ আমাদের সমস্ত নেক চাওয়াগুলোকে কবুল করে বলেন আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। এই সময় আল্লাহর কাছে চাইবেন, এই চারটা সময় আল্লাহর কাছে চাইবেন, চাইলেই আল্লাহ সমস্ত চাওয়াগুলাকে কবুল করে নিবে।
এই সময় আল্লাহর কাছে চাইবেন, এই চারটা সময় আল্লাহর কাছে চাইবেন, চাইলেই আল্লাহ সমস্ত চাওয়াগুলোকে কবুল করে নিবে।
এবার যখন রব্বুল আলামিনের কাছে এই কথা বলেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তখন রব্বুল আলামিন বলে যে বান্দা, হাযা বাইনি ওয়া বাইনা আবাদি, তোর যা চাওয়া সমস্ত চাওয়াগুলো আমার কাছে চেয়ে নে, চাইলেই আমি আল্লাহ তোর চাওয়াগুলোকে কবুল করে নিব।
এবার যখন রব্বুল আলামিনের কাছে এই কথা বলেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তখন রব্বুল আলামিন বলে, বান্দা হাযা বাইনি ওয়া বাইনা আবদি, তোর যা চাওয়া সমস্ত চাওয়াগুলো আমার কাছে চেয়ে নে, চাইলেই আমি আল্লাহ তোর চাওয়াগুলোকে কবুল করে নিব।
তখন আপনি আমি আল্লাহর কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ কিচ্ছু চাই না, রব্বুল আলামিনের কাছে চাই রব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
তখন আপনি আমি আল্লাহর কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ কিচ্ছু চাই না, রব্বুল আলামিনের কাছে চাই রব্বুল আলামিন সিরাতাল মুস্তাকিম।
রব্বুল আলামিন তোমার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি কিচ্ছু চাই না, তোমার কাছে এমন পথ চাই যে পথটা হলো সিরাতাল মুস্তাকিমের পথ।
রব্বুল আলামিন তোমার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি কিচ্ছু চাই না, তোমার কাছে এমন পথ চাই যে পথটা হলো সিরাতাল মুস্তাকিমের পথ।
এই সিরাতাল মুস্তাকিমের পথ রব্বুল আলামিন তোমার কাছে চাই।
এই সিরাতাল মুস্তাকিমের পথ রব্বুল আলামিন তোমার কাছে চাই।
কোনো চাওয়া আছে নাকি?
কোনো চাওয়া আছে নাকি?
বলে কোনো চাওয়া আছে? কি চাই?
বলে কোনো চাওয়া আছে? কি চাই?
সরল সঠিক পথ চাই।
সরল সঠিক পথ।
মসজিদে সরল সঠিক পথ নামাজের পর চাইলে নামাজের মধ্য দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও বান্দা, সরল সঠিক পথ আবার কোনটা?
মসজিদে সরল সঠিক পথ নামাজের পর চাইলে নামাজের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও বান্দা, সরল সঠিক পথ আবার কোনটা?
রব্বুল আলামিন আপনার আমার কাছে প্রশ্ন করে, ও বান্দা, সরল সঠিক পথ আবার কোনটা?
রব্বুল আলামিন আপনার আমার কাছে প্রশ্ন করে, ও বান্দা, সরল সঠিক পথ আবার কোনটা?
সরল সঠিক পথ কোনটা আল্লাহ জানে কি জানে না?
সরল সঠিক পথ কোনটা আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ জানে না।
আল্লাহ জানে না।
তারপরেও রব্বুল আলামিন আপনার আমার কাছে প্রশ্ন করতেছে, বান্দা, সরল সঠিক পথ আবার কোনটা?
তারপরেও রব্বুল আলামিন আপনার আমার কাছে প্রশ্ন করতেছে, বান্দা, সরল সঠিক পথ আবার কোনটা?
তখন আপনি আমি রব্বুল আলামিনকে বলি, রব্বুল আলামিন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তখন আপনি আমি রব্বুল আলামিনকে বলি, রব্বুল আলামিন, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
তারপর কি?
আমিন। আল্লাহর কাছে চাই রব্বুল আলামিন তোমার পথে যারা চলে পুরস্কৃত হয়েছে, তোমার পথে যারা চলে তোমার কাছে পুরস্কৃত হয়েছে, ধন্য হয়েছে, রব্বুল আলামিন তোমার অনুগ্রহ যারা পেয়েছে তাদের পথ আমরা চাই, তাদের পথ আমরা চাই না যারা তোমার কাছে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, রব্বুল আলামিন তাদের পথ আমরা চাই না।
আল্লাহর কাছে চাই রব্বুল আলামিন তোমার পথে যারা চলে পুরস্কৃত হয়েছে, তোমার পথে যারা চলে তোমার কাছে পুরস্কৃত হয়েছে, ধন্য হয়েছে, রব্বুল আলামিন তোমার অনুগ্রহ যারা পেয়েছে তাদের পথ আমরা চাই, তাদের পথ আমরা চাই না। যারা তোমার কাছে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, রব্বুল আলামিন তাদের পথ আমরা চাই না।
মসজিদে এসে সালাম, মসজিদে মসজিদে এসে সালাম, রব্বুল আলামিন তোমার কাছে যারা সম্মানিত হয়েছে তাদের পথ চাই।
মসজিদে এসে সালাম, মসজিদে মসজিদে এসে সালাম, রব্বুল আলামিন তোমার কাছে যারা সম্মানিত হয়েছে তাদের পথ চাই।
আর মসজিদ থেকে বাইর হয়ে এমন পথ, এমন দলের সাথে গোলামি করলাম যে দলের পরে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং অসন্তুষ্ট, এমন দলের পিছনে নামাজ আদায় করবেন, এমন দলের পিছনে স্লোগান দিবেন, আর এমন দল করবেন, আর মসজিদে এসে একরকম কথা বলবেন, মসজিদের বাইরে গিয়ে আর একরকম কথা বলবেন।
মসজিদ থেকে বাইর হয়ে কেমন পথ, এমন দলের সাথে গোলামি করলাম যে দলের পরে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং অসন্তুষ্ট, এমন দলের পিছনে নামাজ আদায় করবেন, এমন দলের পিছনে স্লোগান দিবেন, আর এমন দল করবেন, আর মসজিদে এসে একরকম কথা বলবেন, মসজিদের বাইরে গিয়ে আর একরকম কথা বলবেন।
এইটা মুনাফিকের লক্ষণ, ঠিক কিনা বলেন?
এইটা মুনাফিকের লক্ষণ, ঠিক কিনা বলেন?
মসজিদে বললেন সহজ সরল পথ, যারা তোমার কাছে পুরস্কৃত হয়েছে, পুরস্কৃত হয়েছে কারা?
মসজিদে বললেন সহজ সরল পথ, যারা তোমার কাছে পুরস্কৃত হয়েছে, পুরস্কৃত হয়েছে কারা?
ওয়ান্নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, যারা দুনিয়াতে শহীদ ছিল তাদের পথ চাই।
যারা দুনিয়াতে শহীদ ছিল তাদের পথ চাই।
তার মানে শহীদ হতে গেলে আল্লাহর কোরআনের রাজ কায়েমের আন্দোলন করা লাগবে, ঠিক কিনা?
তার মানে শহীদ হতে গেলে আল্লাহর কোরআনের রাজ কায়েমের আন্দোলন করা লাগবে, ঠিক কিনা?
তার মানে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে যারা, এই দুনিয়ার সরল এবং সঠিক পথ হলো তারা, ঠিক কিনা?
আল্লাহর কোরআনের রাজ কায়েম করে যারা, এই দুনিয়ার সরল এবং সঠিক পথ হলো তারা, ঠিক কিনা?
মসজিদে এসে চাইলেন, মসজিদে এসে বললেন যে রব্বুল আলামিন তোমার পথে চলেছে যারা, শাহাদাত বরণ করেছে যারা, তারা সেই শাহাদাতকামী মানুষদের পথ আমরা চাই।
মসজিদে এসে চাইলেন, মসজিদে এসে বললেন যে রব্বুল আলামিন তোমার পথে চলেছে যারা, শাহাদাত বরণ করেছে যারা, সেই শাহাদাতকামী মানুষদের পথ আমরা চাই।
মসজিদে এসে শাহাদাতকামী মানুষদের পথের দিশা পাওয়ার জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আর মসজিদ থেকে বাইর হয়ে
মসজিদে এসে শাহাদাতকামী মানুষদের দিশা পাওয়ার জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। মসজিদ থেকে বাইর হয়ে
এমন মানুষের দল করলেন যে মানুষ আল্লাহর বান্দাদেরকে শহীদ করে, ঠিক না?
এমন মানুষের দল করলেন যে মানুষ আল্লাহর বান্দাদেরকে শহীদ করে, ঠিক না?
ভাইরা আমার, নামাজের মূল শিক্ষা হচ্ছে এটা, নামাজের মূল শিক্ষা হচ্ছে এটা, এটাই হলো নামাজের মূল শিক্ষা, যে মসজিদে এসে যে আল্লাহর গোলামি করবেন, মসজিদে এসে যে আল্লাহর কাছে চাইবেন, ভালো দল, সিরাতাল মুস্তাকিম, শহীদদের দল, এই দলটা মসজিদের ভিতরে চাইবেন, আর মসজিদ থেকে বাইর হয়ে সেই শহীদদের দলের কাতারে সামিল হবেন।
ভাইরা আমার, নামাজের মূল শিক্ষা হচ্ছে এটা, নামাজের মূল শিক্ষা হচ্ছে এইটাই হলো নামাজের মূল শিক্ষা, যে মসজিদে এসে যে আল্লাহর গোলামি করবেন, মসজিদে এসে আল্লাহর কাছে চাইবেন, ভালো দল, সিরাতাল মুস্তাকিম, শহীদদের দল, এই দলটা মসজিদের ভিতরে চাইবেন, আর মসজিদ থেকে বাইর হয়েও সেই শহীদদের দলের কাতারে শামিল হবে।
এইটাই হচ্ছে নামাজের মূল শিক্ষা, ঠিক কিনা?
এইটাই হচ্ছে আমাদের মূল শিক্ষা, ঠিক না?
এই শিক্ষাটা যদি না নিতে পারে তাহলে নামাজ পড়ে ব্যর্থ হয়ে যাবেন।
এই শিক্ষাটা যদি না নিতে পারে তাহলে নামাজ পড়ে ব্যর্থ হয়ে যাবে।
নামাজ পড়ে কি হয়ে যাবেন?
নামাজ পড়ে কি হয়ে যাবে?
ব্যর্থ হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে শহীদদের কাতারে কবুল করেন, বলেন আমিন।
ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে শহীদদের কাতারে কবুল করে, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে আজকে যে আলোচনা করলাম সে আলোচনাগুলো রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে আজকে যে আলোচনা করলাম সেই আলোচনাগুলো রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।